ঈদের আগে ডানকুনি শান্তি মঞ্চে ডানকুনি থানার পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল সর্বধর্ম সমন্বয় সভা এবং তার পাশাপাশি ইফতারে মজলিস। আমরা দেখতে পাচ্ছি যে এই শান্তি মঞ্চেই যেখানে বসার জায়গা রয়েছে মূলত সেখানে ইফতারের মজলিসেরও আয়োজন করা হয়েছে। সব ধরনের ফল থেকে শুরু করে হালিম, তার পাশাপাশি ছোলার ভোনা থেকে শুরু করে সমস্ত ধরনের ইফতারের সামগ্রী রয়েছে, লস্যি রয়েছে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে ইফতারের আগে এই যে স্টেজ, সেখানে প্রশাসনের যারা কর্তা রয়েছেন চন্দননগর পুলিশের, তারা এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কি কি প্রয়োজন রয়েছে সেগুলো কিন্তু আগত যারা ইমাম সাহেব রয়েছেন বা ডানকুনি পুরসভার chairperson Hasina Shabnam, vice chairman Prakash Rath সহ সিআইসি কল্লোল ব্যানার্জি সহ অন্যান্য পঞ্চায়েতের যারা প্রধান উপপ্রধান রয়েছে তাদের প্রত্যেককে সেই বিষয়ে অবগত করছেন এবং তারা প্রত্যেকেই বক্তব্য রাখছেন আগত যারা মানুষজন রয়েছেন এই এলাকার এবং ইমাম সাহেবদের উদ্দেশ্যে, যাতে তারা এই বিষয়টিকে এলাকাতে গিয়ে প্রচার করে, ঈদের সময় যাতে কোনো রকমভাবে বিশৃঙ্খলাভাবে কোনো গাড়ি চালানো বা বাইক চালানো সেই সমস্তগুলো যাতে ধ্যান রাখা হয় এবং তার পাশাপাশি কোনো রকম গুজবে যাতে কান না দেওয়া হয় সেটাও কিন্তু আজকে চন্দননগর পুলিশের কর্তারা এই মঞ্চ থেকে কিন্তু সতর্ক করলেন।
এবং সেই সাথে অবশ্যই একটি ইম্পর্টেন্ট ব্যাপার যে কোনো রকম গুজবে কান না দেওয়া। আপনারা জানেন যে চারিদিকে বিভিন্ন রকম পরিস্থিতিতে বিভিন্ন ধরনের লোক, বিভিন্ন মানসিকতার লোক, তারা চেষ্টা করছে আমাদের বাঙালির যে ঐক্য, বাঙালির যে একতা, তাকে বিনষ্ট করার জন্য এবং তার জন্য যা কিছু সাবভার্টিভ সাবভার্সিভ অ্যাক্টিভিটিস তারা করছে, গুজব ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, সেগুলো যাতে কোনোভাবে না করতে পারে, আমরা সাধারণ মানুষ স্থানীয় প্রশাসনের সহায়তায় আমাদের নিজেদের শান্তি নিজেরাই বজিয়ে রাখবো, এই কামনা থাকবে সকলের কাছে। আমরা একসাথে ইফতারে মজলিস পালন করব এবং আজকের দিন শুধু একটা উদাহরণস্বরূপ, আমরা প্রতিটা দিন এইভাবে সৌভ্রাতৃত্ব বোধকে জাগ্রত রেখে আমাদের মধ্যে এই পারস্পরিক সহযোগিতার হাতকে বাড়িয়ে রেখে আমরা আমাদের এই ডানকুনি থানা এলাকা তথা গোটা বাংলাকে কিন্তু আমরা শান্তির সর্বশিখরে পৌঁছে নিয়ে যাব, এই আশা রাখছি। আমি মাননীয় ডিসিপি সাহেব শ্রীরামপুর ডিভিশন শ্রী অর্ণব বিশ্বাস মহাশয় আইপিএস, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
স্বাগতম জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন ডানকুনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, রিষড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, জেলা পরিষদের যে সমস্ত সদস্যরা, তার সাথে ইমাম সাহেবেরা এবং বাকি সমাজের যারা গণ্যমান্য ব্যক্তিত্ব এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুরা এবং আমাদের প্রশাসনের তথা পুলিশের সমস্ত কর্মচারীগণ। আজকে প্রাক ঈদ কোঅর্ডিনেশন মিটিং কাম ইফতার এই সভার আয়োজন করা হয়েছে আপনাদের সেন্সিটাইজ করার জন্য এবং যেটা সকলেই বললেন যাতে উৎসবের দিনগুলো শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সকলে পালন করতে পারি তার জন্য। আমাদের গভর্নমেন্টের মোটোই আছে যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা সকলেই সারা বছর ধরে সমস্ত উৎসব পালন করি সকলে একসাথে, এবং দেখবেন ছুটির দিনগুলো এমন কখনো হয় না যে যাদের মানে যে ধর্মের উৎসব তারাই শুধুমাত্র ছুটি পালন করছে, বাকিরা অফিস যাচ্ছে। ছুটি সকলের জন্য, কি উৎসব সকলেই পালন করবে। তো সেইটা মাথায় রেখে সামনে খুশির ঈদ, পবিত্র রমজান মাস চলছে, আমরা সকলেই আপনাদের সাথে আছি।
জেনারেলি আমরা কোঅর্ডিনেশন মিটিং যে কোনো ফেস্টিভ্যাল হয়ে তিন দিন চার দিন আগে করি। আর ঈদের সময় স্পেসিফিক কোনো অর্ডার নেই, কিন্তু আমাদের মাথায় একটা জিনিস থাকে যে আমরা যে কোনো ফেস্টিভ্যাল হোক আমরা পিসফুলি কাটাবো। এর আগে আমরা এটা নিয়ে চারবার আমার এখানে হবে তাহলে ঈদ কাটাচ্ছি, এখানে কোনো ইনসিডেন্ট ঘটেনি। আশা করি এই ঈদ উল ফিতর আমরাও ভালোভাবে সুন্দরভাবে পিসফুলি এটা পার করব। আর রমজানে যেরকম আমরা যা পিসফুলি শান্তিভাবে আমরা রোজা রেখেছি, নামাজ পড়ছি, একুশ দিন কুড়ি দিন কীভাবে কেটে গেলো বুঝতেই পারলাম না। তো যেভাবে আমরা শান্তিভাবে একুশ দিন গত একুশ দিন ধরে আছি, আশা করি আগামী এক বছর এগারো মাস এভাবে ভালোভাবে কাটাবো। মানুষের যে আশপাশের লোক আছেন ওর জন্য ভালোভাবে জন্য চিন্তা ভাবনা করবো। যখন দরকার লাগবে অ্যাজ আ নেবার হিসাবে, পড়শি হিসাবে ওদেরকে যেহেতু হেল্প লাগবে ওটা এক্সটেন্ড করবো। এটা বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবং তারপর বক্তব্য শেষে নির্ধারিত যে সময় সেই সময়ে ইফতারে মজলিস অনুষ্ঠিত হলো এবং সেখানে আমরা দেখলাম একদিকে যেমন ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম তিনি অংশগ্রহণ করলেন, পাশাপাশি যারা অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তারাও অংশগ্রহণ করলেন এবং প্রত্যেকেই কিন্তু আজকের এই ইফতারি মজলিস থেকে এই বার্তাই দিলেন এই বাংলায় যে সম্প্রীতি রয়েছে, হিন্দু মুসলিমের যে একটা ঐক্য রয়েছে সেটাই কিন্তু যাতে বজায় থাকে এবং আগামীতে ঈদের সময় যেন কোনো রকম এই খুশির ঈদে অখুশি কেউ না হয়, সেই কারণেই সকলের বক্তব্য কিন্তু এই মঞ্চ থেকেই সেই খুশির ঈদের জন্য দেয়া হলো।
কোঅর্ডিনেশন মিটিং না ঠিক, এটা আমাদের একটা মানে ইফতার যে হয় সেটা হলো, তো তার মধ্যে অনুষ্ঠানের যে সেটাও আমরা একটু বলে দিলাম এই ইফতার অনুষ্ঠানের মধ্যে দিয়ে। যেরকম অ্যারেঞ্জমেন্ট থাকে সেরকমই অ্যারেঞ্জমেন্ট থাকবে ডানকুনিতে, এবং আশা করি সমস্ত ঠিকঠাকভাবে সকলের সহযোগিতায় একটা খুশির ঈদ খুশি খুশি পালন হয়ে যাবে। গুজব তো ওরকম কিছু হয় না, এটা দুম করে আনসার্টেন ইনসিডেন্ট গতবার ঘটে মানে ঘটে গেছিল, সেরকম মানে যে কোনো সময় হতে পারে, ওটা আলাদা করে বলার কিছু নেই। Police তার জন্য তৎপর আছে, সেটাই আমরা বললাম যাতে সবাই সেটাই গুজবে যাতে কান না দেয়।
আমরা এই অনুষ্ঠানগুলো প্রতি বছরই এখানে করি, থানার পক্ষ থেকে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সচেতনতা করা, মানুষকে সচেতন করা আমরা যারা বিভিন্ন ধর্মের মানুষ, আমরা ধর্ম সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল, কোন ধর্মের কি পালন করা উচিত কি উচিত নয়। তবে মৌলিক কিছু কথা আছে যেগুলো সব ধর্মেই বলে, চুরি করো না, ডাকাতি করো না, মিথ্যা কথা, এগুলো সব ধর্মেই বলা হয়। তো সচেতন করার উদ্দেশ্যেই এই অনুষ্ঠানগুলো করা হয়ে থাকে। আগামী রমজান মাস চলছে আমাদের অলরেডি, আগামী কয়েকদিনের পর ঈদ উল ফিতর হবে। এই সংযমটাকে যে আমাদের জীবনে কাজে লাগাতে হবে, পরবর্তী জীবনটা যাতে আমাদের এইভাবে আমরা কাটাতে পারি। আমরা এক মাস ভালো থাকবো, বাকি সময়টা ঠিক থাকবো না, এটা যেন আমাদের না হয়, তাহলে আমাদের এই সংযমের কোনো মূল্য থাকবে না। তাই ঈদ উল ফিতর, ঈদ মানে হচ্ছে খুশি, খুশি মানে আমাদের এক সংযমের পরে, আমাদের এই যে নিয়ম কানুন পালনের পরে আমাদেরকে বাঁধনটা খুলে দেওয়া হবে, কিন্তু সেটা যেন শৃঙ্খলার মধ্যে থাকে, সেখানেও যেন আমাদের একটা শৃঙ্খলা বজায় থাকে, আমরা সকলে মিলে সকলে মিলেমিশে একত্রিতভাবে ঈদ পালন করতে পারি, সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। ধর্ম একটা সংবিধান আমাদের প্রত্যেকের, সেই সংবিধান মেনে সকলকে চলতে হবে। সংবিধান মানতে গিয়ে যেন অসাংবিধানিক কিছু করে না ফেলি, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আগাম শুভেচ্ছা মোবারক সকলকে জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর সকলে মিলেমিশে থাকবো, এই প্রতিজ্ঞা যেন আমাদের থাকে।
দেখুন, আমরা তো অনেক সময় ভাবতেই পারি না যে হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটে যায় যেটা একদম মানে আগুনের মতো ছড়িয়ে পড়ে, নিয়ন্ত্রণ করা যায় না। সেটা গত বছর হয়েছিল। তা সেটাই আমাদের বক্তব্য যে যদি কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধি, Police প্রশাসন, স্থানীয় কোনো ক্লাব হতে পারে, মন্দির হতে পারে, যা যেখানে হবে সেখানকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জানিয়ে আগাম ব্যবস্থা নেওয়া, যাতে এই অবাঞ্ছিত ঘটনা কোনো মতেই না ঘটে।
দেখুন, আমরা ধর্মতত্ত্বে বিশ্বাসী নই, মানুষ তত্ত্বে বিশ্বাসী। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বলা আছে, Police কোনো আলাদা গ্রহের প্রাণী নয়, সমস্ত মানুষের সাথে সমস্ত ধর্মের সাথে মিশে একসাথে পার্টিসিপেট করতে হবে, একসাথে প্রোগ্রাম করতে হবে। ডানকুনি থানা, Chandannagar police কমিশনারের এবং Police টিম, পুরোপুরি Police টিমকে ধন্যবাদ যে এত সুন্দর সমস্ত ধর্মের মানুষ নিয়ে একটা মিটিংও হলো যে কিভাবে ঈদে চলবে, তারপর তার সঙ্গে তার সঙ্গে একসাথেই একটা ইফতারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, এটার জন্য সত্যি কথা বলছি ডানকুনি থানা Police প্রশাসনকে ধন্যবাদ, সমস্ত ধর্মের মানুষকে ধন্যবাদ। এত সুন্দর প্রোগ্রাম আমরা পাই না, এত সুন্দর প্রোগ্রাম হলে আমরা বুঝতে পারি আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা আমাদের বাংলাতে বাস করি, আমাদের বাংলার সব মানুষ খুশি আছে।
ভেদাভেদ নেই। দেখো, ডানকুনি থানা প্রত্যেক বছরে না, এবছর প্রত্যেক বছরই এটা করে। আমাদের ডানকুনি থানার প্রশাসন আমাদের এলাকার মানুষের সাথে একটা সমন্বয় করে এমনভাবে চলে, সেটা আমাদের মানে আমরা বুঝতেই পারি না যে আমরা এখানে এক শ্রেণীরই মানুষ বাস করি, আমরা যে মানে বিভিন্ন জাতের মানুষ বাস করি আমাদের মনেই হয় না। আমরা ভাবি মনে মনে আসে সবসময় যে আমরা একই শ্রেণীর মানুষ, আমরা একসঙ্গে সবার উৎসব সবাই সবাই মেনে আমরা চলি, পালন করি।
এইভাবেই আমরা চলতে থাকি। আগামী দিনেও যেন আমরা এইভাবেই থাকতে পারি, চলতে পারি, আমার এলাকা যেন শান্তিপ্রিয়ভাবে এইভাবে থাকে।
এবং প্রশাসনের পক্ষ থেকে যেমনটা জানানো হলো যে Police প্রশাসন কিন্তু অন্যান্য যে উৎসবে যেমন তাদের অ্যারেঞ্জমেন্ট থাকে, ঈদের সময়তেও কিন্তু Police প্রশাসন রাস্তায় থাকবে এবং তারপর কোনো রকম গুজব বা কোনো রকম কিছু বিশৃঙ্খলা হলে অবশ্যই পুলিশের কাছে সেই বিষয়টি নজরে আনার জন্য বলা হলো স্থানীয় ইমাম সাহেব বা মানুষজনকে। এবং এভাবেই কিন্তু আজকে ডানকুনি শান্তি মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল ডানকুনি থানার পক্ষ থেকে ইফতারের মজলিস এবং তার পাশাপাশি একটি আলোচনা সভা। কি বলুন আপনারা এই বিষয় নিয়ে, পুলিশের এই উদ্যোগ নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.